হ্যালো বন্ধুরা, আমার ঘরে বাইরে চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। তা কেমন আছো? ভালো আছো? গরমে আমি এটাই জানি, কিন্তু মানে প্রচণ্ড গরম পড়েছে, আমি জানি গরমে সবারই কষ্ট হচ্ছে। আর আমি তো ধরো এই গরমের মধ্যে কাজে যাই, কাজের থেকে আসি, তা এত গরম পড়ছে ঘরের মধ্যে, মানে রাতে দুপুরে শুতে পারছি না, টালির এত আগুন, মানে রোদের তাপে মনে হচ্ছে যেন টালির থেকে আগুন পড়ছে, ঘরের ছোট একটা জানলা, জানলা দিয়ে আগুন বেরোচ্ছে, এরকম মানে তাপ, আগুনের তাপ যেরকম ওরকম। তা কালকে দাদার আমি বললাম যে বাইরে আমরা বিছনা করি বারান্দাতে, খোলামেলা জায়গা, টেবিল পাখা লাগিয়ে ওখানে শোবো। তা দাদা বললো ঠিক আছে, তাহলে বাইরেই বিছনা করো বারান্দায়। এবার ভাত টাত খেয়ে বারান্দায় বিছনা করলাম, টেবিল পাখাটা লাগিয়ে একটা বিছনা পেতে বালিশ নিয়ে আর মশারিটা টানিয়ে, আর কিচ্ছু না, মানে কোনো কিছু না, মানে বারান্দার ফাঁকা ফুকো জায়গা। মেয়েকে বললাম তুই কি শুবি আমাদের সাথে? মেয়ে বলছে না, আমি ঘরে খাটে হাত পা ছড়িয়ে শোবো একা একা। তাই বললাম ঠিক আছে। এবার মেয়েকে গুছিয়ে গাছিয়ে দিয়ে দরজা বন্ধ করে দিয়ে দাদা আর আমি বারান্দাতে শুয়েছিলাম। মানে প্রচণ্ড পরিমাণে গরম যা পড়েছে, প্রচণ্ড পরিমাণে। আমি সকালে কাজে যাচ্ছি একবার স্নান করে, আবার দুপুরবেলা কাজের থেকে এসে বাড়ি রান্নাবান্না করে একবার স্নান করছি। মানে রাতে স্নান করলে আমার মনে হয় যে আর একবার ভালো হয়। তা এরকম মানে কালকে টেবিল পাখাটা ছেড়ে বারান্দায় শুয়েছি, সত্যি বন্ধুরা এত সুন্দর, অন্য অন্য দিন রাতে ঘুমাই গরমের চোটে একবার থেকে তিনবার জেগেই যাই, জেগে গিয়ে উসপুস উসপুস করতে থাকি এরকম। আর কালকে টেবিল পাখাটা ছেড়ে বারান্দায় শুয়েছি, মানে সারা রাতে একবারও জাগিনি, মানে ভালোই ঘুম হয়েছে। তার মধ্যে যদি একটু বৃষ্টি আসতো, বৃষ্টি তো হচ্ছে না। আমি জানতাম যে এই গরম পড়ার আগে আগে একটু অর্ধেক বৃষ্টি হয়ে যাচ্ছে, যখন প্রচণ্ড পরিমাণে গরম পড়বে তখন আর বৃষ্টি পাওয়া যাবে না। আর রাস্তা দিয়ে তো কাজে গেলে জানেন না, এরকম ছাতাটা ধরে রাখলে রোদ এত, মনে হয় কি যে মানে জলের মতো কাচের মতো রোদটা কাঁপছে এরকম, মানে ভালোভাবে তো তাকিয়ে দেখলে এরকম মনে হয়, মানে এত প্রচণ্ড পরিমাণে মানে গরম পড়েছে। তাই হাজার গরম পড়লেও আমাদের কাজে বাজে বেরোতে হবে। যারা কাজের মানুষ দিন আনা দিন খায় তাদের তো মানে খুবই কষ্ট এই রোদে। আর যারা ভ্যান রিক্সা চালায়, রাজমিস্ত্রির কাজ করে, তাদের তো মানে আরও প্রচণ্ড কষ্ট। যতই রোদ হোক, যতই মানে ঝড় জল হোক, তাদের বেরোতেই হবে। আর এমন এমন জায়গায় কাজ করে দেখা যাচ্ছে সেখানে মানে টানা রোদ, টানা রোদ, সেখানে মানে টানা রোদ প্রচণ্ড, সেখানটায় দাঁড়িয়ে কাজ করে, মানে একটু ঢোক গেলতে গিয়ে অসুবিধা হয়ে গেল। মানে এমন এমন জায়গায় এমন এমন মানুষ রাজমিস্ত্রি কাজ করে, ভ্যান নিয়ে চালায়, যারা রাস্তা ভ্যান নিয়ে যাচ্ছে তারা এমনই জায়গা আছে যে ভ্যানটা রোদের মধ্যে নিয়ে, আগে তো রাস্তার ধারে ধারে গাছপালা ছিল, কিন্তু এখন সেরকম নেই, যার জন্য ভ্যানওয়ালাদেরও খুব কষ্ট, আর রাজমিস্ত্রির লোকেদেরও টানা রোদের মধ্যেও তাদের কাজ করতে হয়। আর আমরা তো পরের বাড়িতে রান্না করতে যাই বলো, গ্যাসের সামনে সকাল থেকে সারাক্ষণ, তারপরে তোমার এই রোদ্দুরে রাস্তা দিয়ে আসি, ছাতা মানায় না। তা যাই হোক বন্ধুরা, কষ্ট তো কষ্ট করতেই হবে সব কিছু। তা আমি এখন শর্ট ভিডিও করছিলাম, দেখতে পাচ্ছি আমার ঠোঁটে লিপস্টিক পরা। তা শর্ট ভিডিও দুখানা ছেড়ে তোমাদের সাথে লং ভিডিও নিয়ে বসেছি। তা প্রচণ্ড গরম পড়েছে, আর গরমের চোটে সত্যিকারে ঘরে আমরা থাকতে পারছি না, মানে এমনই অবস্থা। তা আজকের যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে দিও। আর গরমের থেকে ঘরের থেকে যত পারো কম বেরো, কাজকর্ম বাইরে করে যত পারো ছাওয়া জায়গার মধ্যে থাকো, ফ্যানের তলায় থাকো, গরমে একটু কম বেরো, মানে রোদে টোদে সেরকম বেরোনোর এ করো না, দরকার বিশেষ বেরো, দরকার না থাকলে বেরিও না। Tata, bye bye.